আসসালামু আলাইকুম। বিশ্বে মোট সুন্নি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের সংখ্যা পঁয়তাল্লিশটি। এর মধ্যে আটটি দেশে শাফেয়ী মাযহাবের অনুসারীদের সংখ্যাগরিষ্ঠ অবস্থান রয়েছে। আজকের এই ভিডিওতে শীর্ষ দশ শাফেয়ী মাযহাবভুক্ত দেশের তালিকা তুলে ধরা হবে। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। এক, ইন্দোনেশিয়া। দেশটির মুসলমানদের প্রায় নব্বই শতাংশ শাফেয়ী মাযহাবের অনুসারী। দুই, ব্রুনাই। দেশটির প্রায় নব্বই শতাংশ মুসলমান শাফেয়ী মাযহাবের অনুসারী। তিন, মালদ্বীপ। দেশটির প্রায় পঁচাশি শতাংশ মুসলমান শাফেয়ী মাযহাবের অনুসারী। চার, মালয়েশিয়া। দেশটির প্রায় পঁচাশি শতাংশ মুসলমান শাফেয়ী মাযহাবের অনুসারী। পাঁচ, ইয়ামেন। দেশটির ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ মুসলমান শাফেয়ী মাযহাবের অনুসারী। অন্যদিকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ মুসলমান জাইদি শিয়া মাযহাবের অনুসারী। ছয়, সোমালিয়া। দেশটির প্রায় পঁচাশি শতাংশ মুসলমান শাফেয়ী মাযহাবের অনুসারী। সাত, জর্ডান। দেশটির প্রায় পঁচাশি শতাংশ মুসলমান শাফেয়ী মাযহাবের অনুসারী। আট, জিবুতি। দেশটির প্রায় সত্তর শতাংশ মুসলমান শাফেয়ী মাযহাবের অনুসারী। নয়, আজারবাইজান। দেশটির মুসলমানদের মধ্যে প্রায় চল্লিশ শতাংশ মানুষ শাফেয়ী মাযহাবের অনুসারী। দেশটিতে হানাফি মাযহাবের অনুসারীও প্রায় সমান সংখ্যক। দশ, ফিলিস্তিন, Russia, Sri Lanka, Bharat, Singapore, Ethiopia, Philippine ও ইরিত্রিয়া। এসব দেশে শাফেয়ী মাযহাবের অনুসারীরা সংখ্যাগরিষ্ঠ না হলেও উল্লেখযোগ্য সংখ্যক অনুসারী এখানে বসবাস করে। বিশেষত রাশিয়ার muslim অধ্যুষিত দাগেস্তান, চেচনিয়া ও ইঙ্গুশ এবং ভারতের কেরালা, তামিলনাড়ু ও কর্ণাটকে প্রচুর সংখ্যক শাফেয়ী মাযহাবের অনুসারী বসবাস করে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। allah হাফেজ।